বলেন, আমি বলবো বালাই ষাট।
কেন?
আরে কি মুশকিল, ষাট ষাট জাস্ট নাম্বার। উনি কোন বয়সে কাকে বিয়ে করবেন এটা একদম ওনার ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত ব্যাপার।
আমন্ত্রণ জানিয়েছে?
আপনাদের এত কৌতূহল কি জেনে বুঝতে পারছি।
রাজনৈতিক জীবন কতটা এগোবে, মানে এটা কি রাজনীতিক জীবন কি কোনো উল্টে যাবে
আমন্ত্রণ পেয়েছেন? আমন্ত্রণ পেয়েছেন?
এই লোগোটা একটু সাইড করো বাবা।
বা সক্রিয়তা কতটা থাকবে বিয়ের পর, জীবনের পর?
হ্যাঁ, এখন যারা মানে অবশ্যই জর্জ মুর একটা কথা বলেছিলেন, পৃথিবীর যাবতীয় সংস্কার সংস্কারক হচ্ছেন অকৃতদার। পৃথিবীর খুব বড় বড় মানুষেরা আমরা দেখব যারা সমাজের সমাজকে পাল্টে দিয়েছেন, তারা জীবনে অকৃতদার থেকেছে। আমার মুখ্যমন্ত্রী তার একটা বড় নিদর্শন। কিন্তু তার বেলায় সে সেই জীবন সবাই কাটাতে পারে না। ফলে একজন মানুষ যদি যে বয়সেই হোক, তিনি যদি তার বুদ্ধি, হৃদয়, স্নায়ু, সংবেদন তার প্রতি যদি সাড়া দিয়ে থাকেন, তিনি আমাদের বিরোধী দলের হলেও আমার তাকে শুভেচ্ছা ছাড়া জানানোর, আমি তাকে এই ক্ষেত্রে অন্তত গোলাপি পাঠাবো।
আশা করছেন যে মধু বেরোবে এবার দিলীপ ঘোষের থেকে,
বাতুদা বাতুদা বাতুদা
এই ধরনের প্রশ্নের কোনো মানে নেই।
বাতুদা মহিলাদের মহিলাদের নিয়ে বাতুদা মহিলাদের নিয়ে অনেক বা- বাজে মন্তব্য করতো দিলীপ ঘোষ এক সময়, তো বিবাহিত হওয়ার
অন্য জায়গায় করবো, অন্য জায়গায়।
সেটা কি কমবে?
পর কি কমবে বলে মনে করছেন?
এটা একটা ভালো প্রশ্ন,
এটা টেম্পারমেন্ট।
আস্তে আস্তে।
এইটা একটা ভালো প্রশ্ন। আমার মনে হয় যে এই এই সময় নিশ্চয়ই আপনারা যেটা বলছেন মহিলা সংক্রান্ত তার যে দৃষ্টিভঙ্গি বা তার বক্তব্য বা তার যে যে ধরনের ওই কথাবার্তা, সেগুলো নিশ্চয়ই এবার তিনি বিরত হবেন। কেননা বাড়ি থেকে আমার ধারণা সেন্সরশিপ থাকবে।
Thank.
Chakdaha তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ পঁচিশ বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন A I, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন ছয় মাস থেকে এক বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে।